স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমার ভূগোল ভ্রমণ ইউটিউব চ্যানেলে স্বাগত। কালকে তোমাদের ভূগোলের পরীক্ষা হয়েছে। আমি তোমাদের পূর্বেই সাজেশন দিয়েছিলাম, বলেছিলাম যে 100% নিশ্চিত কমন। সেখান থেকে একটু মিলিয়ে দেখা যাক আমি যে সাজেশন দিয়েছিলাম সেই সাজেশন থেকে তোমাদের গতকালের যে পরীক্ষা, সেই পরীক্ষায় প্রশ্ন এসেছে কিনা। তাহলে দেখো, আমি প্রথম 5 নাম্বার দিয়ে শুরু করছি। নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। তোমাদের এটা ছিল 5 নাম্বারের প্রথম প্রশ্ন। 5 নাম্বার তোমাদের 4টা প্রশ্ন করতে হয়, পড়েছিল 8টা। দেখা যাক আমার সাজেশন থেকে কোনটা কোনটা পড়েছে। তাহলে প্রথম হচ্ছে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ। দেখো তো আমার সাজেশনে ছিল কিনা। দেখো আমার সাজেশনে 6 নম্বর প্রশ্ন ছিল নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, অর্থাৎ এই 5 নম্বরটি পড়েছে আমার সাজেশন থেকে। এরপরে দেখা যাক বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি আলোচনা করো, আমার সাজেশনের মধ্যে ছিল না। পরিচলন বৃষ্টিপাতের সৃষ্টি ও বৈশিষ্ট্যসমূহ চিত্রসহ ব্যাখ্যা করো। আমি শুধুমাত্র শৈলক্ষেপ বৃষ্টিপাত দিয়েছিলাম, কিন্তু দেখো জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। তোমাদের দুটা করতে হয়, কিন্তু আমার এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন কমন পড়ে গেছে, কারণ আমি শুধুমাত্র 8টি কি 10টি প্রশ্ন দিয়েছিলাম, তার মধ্যে থেকে দেখো এই দুটো পড়ে গেছে, সমুদ্র স্রোতের প্রভাব বা ফলাফল। এরপর আমরা পরের পার্টে যাই, অর্থাৎ তোমরা এখান থেকে দুটো প্রশ্ন করতে পেরেছো সকলে। ভারতের জলবায়ুর 5টি প্রধান নিয়ন্ত্রকের ভূমিকা আলোচনা করো, আমার সাজেশনে ছিল না। কিন্তু দেখো ভারতের চা উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। দেখো স্টার দিয়ে দেওয়া ছিল আমার 4 নাম্বার প্রশ্ন ছিল আমার ভারতের চা চাষের অনুকূল পরিবেশ পড়েছে। পরের প্রশ্ন ছিল পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। দেখো স্টার দিয়ে দেওয়া ছিল আমার 5 নম্বর প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, আমি দাগ দিয়ে দিচ্ছি। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন ছিল ভারতের জনসংখ্যার অসম বন্টনের প্রাকৃতিক কারণগুলি ব্যাখ্যা করো। দেখো আমার সাজেশনের 8 নম্বর প্রশ্ন ছিল ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণ। তাহলে কি দেখা গেল, তোমাদের প্রশ্ন পড়েছিল 8টা, আমার সাজেশন থেকে পড়েছে 1 2 3 4 5টা, কিন্তু তোমাদের পরীক্ষা করতে হয়েছে 4টা। তাহলে আশা করি সবাই এখান থেকে 4টাকে 4টা প্রশ্ন করতে পেরেছো। এরপর আমি তোমাদের দেখাবো 3 নম্বরের প্রশ্ন আমার সাজেশন থেকে কমন এসেছিল কিনা। 5 নাম্বার, তাহলে দেখো 4টার বদলে 5টা কমন এসে গেছে। আমি যদিও মাত্র প্রশ্ন দিয়েছিলাম 10টার মতো, তার মধ্যে থেকে 5টা কমন চলে এসেছে। এরপর আমি তোমাদের দেখাবো 3 নাম্বার। 3 নাম্বারের প্রথম প্রশ্ন দিয়েই শুরু করি। প্রথম প্রশ্ন ছিল যুগেন ও ইয়ারদাংয়ের মধ্যে পার্থক্য তুমি কিভাবে নিরূপণ করবে। তাহলে আমরা যখনই 5 নম্বরে সাজেশনে দেওয়া ছিল, দেখো 5 নম্বর সাজেশন ছিল, সেখান থেকে 3 নাম্বার দিয়ে দিয়েছে। 5 নম্বর যে প্রথম সাজেশন ছিল দেখো নদীর ক্ষয়কার্য ও বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত 3টি ভূমিরূপ, তাহলে দেখো এইখান থেকে আমাদের 3 নাম্বার দিয়ে দিয়েছে, সেটা ইনডাইরেক্ট, কিন্তু দেখো ডাইরেক্টও আমি দেখিয়ে দিচ্ছি। স্থলবায়ু ও সমুদ্রবায়ুর 3টি পার্থক্য, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর 3টি পার্থক্য দেখো আমার সাজেশনে দেওয়া ছিল কিনা। সমুদ্রবায়ু ও স্থলবায়ুর 3 পার্থক্য পড়েছে, তাহলে এখান থেকে তোমরা একটা 3 নাম্বার করতে পারবে সবাই। পরে ছিল দেখো শিল্প বর্জ্যের উৎস ও প্রভাব সম্পর্কে আলোচনা করো অথবা বর্জ্যের ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা। তাহলে দেখো আমার 3 নম্বর প্রশ্ন, দেখো দেখো বর্জ্যের শ্রেণী বিভাগ, যেখান থেকে আমরা শিল্প বর্জ্য পেয়ে যাচ্ছি। এরপর দেখো বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, অর্থাৎ বলা যায় যে দুটো 3 নম্বর পড়েছে, দুটোই আমার সাজেশন থেকেই পড়েছে। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা হয়েছে। এরপর দেখো পরের 3 নম্বরগুলো, ভারতের পূর্বঘাট ও পশ্চিম ঘাটের পার্থক্য লেখো। ভারতে অটোমোবাইল শিল্পের বিকাশের প্রধান কারণগুলি উল্লেখ করো। দুটোর মধ্যে একটা করতে হবে। দেখো আমার সাজেশন থেকে পড়েছে কিনা, আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখো পূর্বঘাট ও পশ্চিম ঘাট পর্বতের পার্থক্য পড়েছে, তাহলে এখান থেকেও তোমরা একটা 3 নাম্বার করতে পারবে। এরপর রয়েছে দেখো ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের পার্থক্য, অথবা দিয়েছে দূরসংবেদন ব্যবস্থার সুবিধাগুলি উল্লেখ করো। দেখা যাক সাজেশনে আমার, দেখো আমার সাজেশনের প্রথম প্রশ্নই ছিল ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য, তাহলে পড়েছে। এর সঙ্গে ছিল দূরসংবেদন ব্যবস্থার সুবিধা, তাহলে দেখো এখান থেকেও সেই দুটো পড়েছে। তাহলে মোট আমার 3 নম্বর থেকে পড়েছে 1 2 3 4 5 6টা ডাইরেক্ট। তোমাদের করতে হয় কটা? 4টা। তাহলে আশা করি তোমরা এখান থেকে 100% কমন পেয়ে গেছো। এরপর দেখো ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিং পড়েছিল আমাদের কন্যাকুমারিকা, খুব সহজ, কিন্তু যাক আমার সিলেবাসে দেওয়া নেই। এরপর হচ্ছে লাদাখ মালভূমি, দেখো আমার সাজেশন, দেখো লাদাখ, লাদাখ পড়েছে। এরপর দেখো গোদাবরী নদী চিল্কা হ্রদ, গোদাবরী নদী চিল্কা হ্রদ। দেখো আমার সিলেবাসে, সরি আমার সাজেশনে দেখো গোদাবরী দেওয়া আছে 2 নম্বরেই। তারপরে আছে দেখো চিল্কা হ্রদও দেওয়া আছে 3 নম্বরে, চিল্কা হ্রদ পড়েছে। সেই সঙ্গে দেখো গম উৎপাদক অঞ্চল পড়েছে, গম উৎপাদক অঞ্চল পড়েছে, চিরসবুজ অরণ্য, চিরসবুজ অরণ্য পড়েছে, মরুমৃত্তিকা, এরপর পড়েছে দেখো মরুমৃত্তিকা, আমি আন্ডারলাইন করে দিচ্ছি, মরুমৃত্তিকা পড়েছে। এরপর পড়েছে পেট্রোসেনিক শিল্পকেন্দ্র, এরপর পড়েছে কি কলকাতা, কারণ মেট্রো রেল ভারতের প্রথম কলকাতা। আর কি ছিল দেখিনি, চোখ বুলিয়ে নিয়ে এবার কোশ্চেনের দিকে। তাহলে আমরা লাদাখ দিয়ে দিয়েছি, গোদাবরী নদী পড়েছে, চিল্কা হ্রদ পড়েছে, বৃষ্টির ছায়া অঞ্চল শিলং সেটাও দেওয়া আছে আমার, মরুমৃত্তিকা, ক্রান্তি চির হরিৎ বনভূমি, উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল, পেট্রোল শিল্পকেন্দ্র, ভারতের মেট্রো রেল। তাহলে দেখো শিলংও আমার সাজেশনে দেওয়া আছে, শিলং। কটা হলো তাহলে? 1 2 3 4 5 6, গম নিয়ে 7 8 9টা ডাইরেক্ট কমন পড়েছে আমার ম্যাপ পয়েন্টিং থেকে। এরপর আমরা দেখে নেব 2 নাম্বারে কি পড়েছে। 2 নম্বর যদি সাজেশন হয় না তাও চেষ্টা করেছিলাম দেওয়ার, এবার দেখে নেওয়া যাক। মরু সম্প্রসারণ সংজ্ঞা দাও। মরু সম্প্রসারণ সংজ্ঞা আমি কিন্তু 3 নাম্বার দিয়েছি, দেখো মরু সম্প্রসারণ, সেখান থেকে তোমরা যদি পড়েছো খুব সহজেই করতে পেরেছো। দেখো মরু 7 নম্বর প্রশ্ন, দেখো মরু সম্প্রসারণের কারণ ও প্রতিরোধ, অতএব এখান থেকে 2 নম্বর করা যাবে। আবার দেখো ক্যাটাবেটিক বায়ু কাকে বলে, আন্তঃক্রান্তি অভিসৃতি অঞ্চল বা আইটিসি বলতে কি বোঝো, দেখো এটা 2 নম্বরও আছে প্লাস 3 নম্বর দেওয়া আছে আমার। দেখো আইটিসিজেড দেওয়া আছে। সেই সঙ্গে যদি আমরা দেখি, আমাদের এটা দেখিয়ে দিই একবার, 3 নাম্বার দেওয়া ছিল অ্যানাবেটিক ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য, আমি সেখান থেকেও করতে পারবো ক্যাটাবেটিক বায়ু কাকে বলে।
দেখো 9 নম্বর প্রশ্ন, ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু কাকে বলে? পার্থক্য ছিল, অথবা এখান থেকে আমি করতে পারবো। তাহলে দেখো 2 নম্বরও কমন পড়ে গেছে। এরপর রয়েছে চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের সংজ্ঞা দাও অথবা বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কী বোঝো। দেখা যাক আমার সাজেশন থেকে পড়েছে কিনা। দেখো আমার অধ্যায়ের প্রথমটাই ছিল ভরাটকরণ, তাহলে দেখো এখান থেকেও 2 নম্বর পড়ে গেছে। এরপর দেখো খাদার কি ও কারেবা বলতে কি বোঝো, এটা আমার ডাইরেক্ট সাজেশন থেকে পড়ে নি। তাছাড়া আর যদিও খুব সহজ, মৃত্তিকা ক্ষয়ের সংজ্ঞা দাও ও জনঘনত্ব বলতে কি বোঝো। তাহলে মৃত্তিকা ক্ষয়ের সংজ্ঞা দাও, জনঘনত্ব বলতে কি বোঝো, দেখো ডাইরেক্ট পড়ে গেছে। দেখো জনঘনত্ব কাকে বলে হয়েছে। মৃত্তিকা ক্ষয় আবার সেই আমার 3 নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও করা যাবে, কিন্তু তোমরা এখান থেকে একটা পেয়ে যাচ্ছ, অসুবিধা কিছু নেই। এরপরে রয়েছে মিলিয়ন সিটে ব্যবহৃত আরএফ এবং ম্যাট্রিক স্কেল উল্লেখ করো, অথবা ভারতের জরিপ সংস্থার ও ভারতের মহাকাশ গবেষণা সংস্থার সদর দপ্তরগুলি কোথায় অবস্থিত। খুব সহজ, শর্ট কোশ্চেনও আছে। প্লাস দেখো মিলিয়ন সিটে ব্যবহৃত আরএফ ও ম্যাট্রিক স্কেল উল্লেখ করো, এটা দেখো আবার আমি 3 নাম্বার দিয়েছি। আমি তোমাদের প্রথমে বলেছিলাম যে 3 নাম্বার প্রশ্ন 2-এ পড়তে পারে, 3-এর প্রশ্ন 5-এ পড়তে পারে, 5-এর প্রশ্ন 3-এ পড়তে পারে, এটা এদিক ওদিক একটু হয়, কিন্তু ওগুলো থেকে করা যাবে। দেখো আমি 3 নম্বর দেখিয়ে দিচ্ছি। দেখো 2 নম্বর ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেল, এইটা যদি তোমাদের পড়া থাকে এখান থেকেই তোমরা সেই 2 নম্বরটি করতে পারবে। তাহলে কি দেখা গেল যে আমি যা সাজেশন দিয়েছিলাম পুরো সাজেশনটাই পড়ে গেছে, এবং এটা আজকের নয়, আজ আমি 12-13 বছর ধরে সাজেশন দিচ্ছি, প্রতি বছরই 100% কমন পড়ে। তোমাদের আগেও বলেছিলাম যে 100% কমন পড়বে, 100% কমন পড়েছে। যদি তোমাদের চ্যানেলটিকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। ধন্যবাদ।